নমস্কার, আপনাদিকে শুভ সন্ধ্যা। নমস্কার নেবেন আমার সবাই। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। আমি জয়া। মুগ ডাল দিয়ে কুমড়ো দিয়ে রান্না করব। মুগের ডাল কুমড়ো রেসিপি রান্না করব। আদা আদা বাটা দেবো, কুমড়ো দেবো, মুগের ডাল দেবো, কাঁচা লঙ্কা দেবো। তারপর কুমড়ো ডাল কুমড়ো মুগের ডাল রান্না করে নেবো। কুমড়োটা ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম এবং বুনিয়ে নিলাম। তারপর মুগের ডাল বাটিতে রেখেছি, কুমড়োগুলো বুনিয়ে নিয়েছি। এইভাবে ছোট সাইজ করে। গোটা জিরে এক চামচ কড়াইয়ের মধ্যে দিচ্ছি, সর্ষে তেল দিয়েছি। কালো জিরে এক চামচ দিতে হবে। কাঁচা লঙ্কা চারখানা দিয়েছি। সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। তারপর কুমড়োগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলাম কুমড়োগুলো, নেড়ে চেড়ে নিতে হবে। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। আর মুগের ডালগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম, এখন ছেড়ে দিতে হবে মুগের ডাল, নেড়ে চেড়ে নিতে হবে। এইভাবে রান্না করতে হবে, মুগের ডাল কুমড়ো একসাথে রান্না করতে হবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে, আদা আদা দিচ্ছি, আদা বেটে কুমড়োর সঙ্গে, তাহলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। হলুদ গুঁড়ো দিলাম, নুন দিচ্ছি স্বাদ মতন, নুন হলুদ দিতে হবে। শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি। মুগের ডাল দিয়ে কুমড়ো দিয়ে এইভাবে রেসিপি রান্না করে নিচ্ছি। আর জানেন তো, খেতে খুব ভালো, রুটির সঙ্গে পরোটার সঙ্গে অসাধারণ খেতে, খুব সুন্দর স্বাদ হয়েছে। আর আপনারা এইভাবে বানিয়ে নেবেন বাড়িতে। নেড়ে চেড়ে নিচ্ছি। সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা ক্লিক করে দেবেন। এবং আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য পাত্রে ঢেলে নিচ্ছি কুমড়ো দিয়ে মুগের ডাল। মুগ আর কুমড়ো একসাথে রান্না করলাম। কেমন লাগছে আমার রান্না, আমার রেসিপি বলবেন, কমেন্ট করে জানাবেন কেমন স্বাদ হয়েছে। আপনারা বাড়িতে বানাবেন, ভালো লাগবে।